আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফয়সাল আহমেদ। যথারীতি আজকে হাজির হয়েছি নতুন টপিক্সে, নতুন ক্লাসে। বন্ধুরা, তোমরা জানো গত ক্লাসে আমরা আলোচনা করেছি শব্দের শ্রেণী বিভাগ। সেখানে আমরা তিন শ্রেণীর শব্দ নিয়ে আলোচনা করেছি: উৎসগত, গঠনগত এবং পদ বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। সর্বশেষ ছিল যেটা পদ বিবেচনার শব্দের শ্রেণী বিভাগ, অর্থাৎ পদ বিবেচনার শব্দকে আটটি ভাগে ভাগ করা যায়। তার মধ্যে ছিল বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, অনুসর্গ ও আবেগ। আমি বলেছিলাম যে পরবর্তী ক্লাসে আমরা ওই আট ধরনের শব্দ নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা শুরু করব পদ বিবেচনায় আট ধরনের শব্দের প্রথম যে শব্দ বা পদ, বিশেষ্য নিয়ে। চলো বন্ধুরা, আমরা শিরোনাম লিখে নেই, বিশেষ্য।